আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যদি অভাব অনটনে থাকেন, দারিদ্রতার মধ্যে থাকেন, বিপদ আপদে থাকেন, বালা মুসিবতে থাকেন, আজকের আমলটি করে দেখুন, ফলাফল দেখে অবাক হবেন। আমলটি করার পর রাতের মধ্যে ভাগ্য খুলে যাবে, রিজিক বৃদ্ধি পাবে, মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর কসম করে বলছি, এই আমলটি করে দেখুন। এখন পর্যন্ত এই আমলটি করে কেউ ব্যর্থ হয়নি, 100% পরীক্ষিত আমল। আপনারা যদি ধনী হতে চান, মনের আশা পূরণ করতে চান, অভাব অনটন চিরতরে দূর করতে চান, পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পেতে চান, তাহলে আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আজকের কার্যকর ও পরীক্ষিত আমলটি করবেন। আমি আপনাদের এতটুকু বলবো, আমলের প্রতি অগাধ বিশ্বাস নিয়ে আমলটি করবেন এবং আমলের নিয়ম বিস্তারিত জেনে তারপরই আমলটি করবেন। এখন জেনে নিন আমলটি কখন করবেন। আমলটি অবশ্যই ফজর ও মাগরিব নামাজের পর করতে হবে। মুমিন ভাই ও আমার বোনেরা, তাই আমলের নিয়ম বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখবেন অনুরোধ। আমি এখন আমলের কিছু নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি যখন করবেন উদাস মনে ও তাড়াহুড়া করবেন না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ উদাস মনের দোয়া ও আমল পছন্দ করেন না এবং কবুলও করেন না। ভাই ও আমার বোনেরা, তো চলুন আজকের আমলের সূরাটি জেনে নেই। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, মনের চাওয়াগুলো পূরণ করো, ঋণ থেকে চিরমুক্তি দান করো, অভাব অনটন দূর করো, বালা মুসিবত দূর করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলের সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস এক তৃতীয়াংশ কোরআনের সমান। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে আল্লাহ তাকেও ভালোবাসেন। আরেকটি হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন নিয়মিত সূরা ইখলাস পাঠ বা তিলাওয়াত করে আল্লাহ তার রিজিকের দরজা খুলে দেন, অভাব অনটন দূর করেন।
রিজিক আল্লাহর হাতে। পৃথিবীর প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর জিম্মায়। সূরা হুদ আয়াত নং 6। সূরা ইখলাস নিয়মিত আমল মানুষকে আল্লাহর উপর নির্ভরশীল করে তোলে। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় সূরা ইখলাস 100 বার পাঠ বা তেলাওয়াত করে তার জীবিকা প্রশস্ত হয়, দারিদ্রতা দূর হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমি আজকের আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। ফজর ও মাগরিব নামাজের পর আপনারা যায় নামাজে আদবের সহিত কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা সর্বপ্রথম তওবা ইস্তিগফার পাঠ করবেন। আপনারা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি এই ছোট্ট তওবাটি 70 বার পাঠ বা জিকির করবেন। তারপর আপনারা সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এভাবে 100 বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ 11 বার পাঠ বা তেলাওয়াত করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দোয়া বা আমলে আমার উপর দরুদ শরীফ পাঠ করা হয় না, সেই দোয়া বা আমল মহান আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। ভাই ও আমার বোনেরা, আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি 11 বার পাঠ বা তেলাওয়াত করতে পারবেন। সর্বশেষ আপনারা দুই হাত তুলে বিশ্ব জগতের প্রতিপালক রহিম রহমান আল্লাহর কাছে আপনাদের চাওয়াগুলো পেশ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।